বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব মাধব মোহনবাসে তমাল মুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন ছাড়ি আলাপ হল বেণী মাধব সুলেখাদের বাড়ি মাধব বেণী মাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে একদৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে গুঞ্জে তবু ফুটেছে সন্ধে বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো মাধব বেনি মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব বসে আলো স্বীকার করি দুজনকে মামিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমনি তবু আগুন বেনে মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই তবু আগুন বেনে মাধব আগুন জলে কই এমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই